আজ আপনাদের ইরানের এক মুসলমান বাদশার কাহিনী শোনাবো, যিনি ভারত আক্রমণ তো করেছিলেন কিন্তু ভারতে রাজত্ব করেননি। তার ইচ্ছেও ছিল না ভারতে রাজত্ব করার। তিনি ভারতে শুধুমাত্র এসেছিলেন লুট করতে এবং ভারত থেকে সেই সময় তৎকালীন মুঘল বাদশাহ যিনি ছিলেন তার কাছ থেকে 100 কোটি টাকারও বেশি সম্পত্তি লুট করে ইরানে ফিরে গিয়েছিলেন। সেই রাজার সম্পর্কে, সেই বাদশার সাহসিকতা সম্পর্কে বেশ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো ইতিহাসের বইয়ের পাতা থেকে। আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক ইন্টারেস্টিং ফ্যাক্টস আপনারা জানতে পারবেন। এবং আমি যেরকম বলে থাকি যে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল আপনারা যেরকম ভাবে সাবস্ক্রাইব করে নিয়েছেন, ঠিক একই রকম ভাবে আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল আপনারা ফলো করুন, তাহলে একই জায়গায় বিভিন্ন খবরের কন্টেন্ট আর এই ধরনের বিশেষ কিছু কন্টেন্ট আপনারা পেতে থাকবেন অনবরত। এবারে আসি আজকের ভিডিও প্রসঙ্গে। যেরকম আমি শুরুতেই বললাম যে ইরানের এই বাদশাহ তিনি ভারতে রাজত্ব করতে চাননি কোনোদিনও, তিনি ভারতে এসেছিলেন শুধুমাত্র লুট করতে। এবং সেই সময় মানে যখন তিনি ভারত আক্রমণ করেছিলেন সেই সময় এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল দিল্লিতে, এবং দিল্লির দরবারে সেই সময় মুঘল বাদশাহ ছিলেন মোহাম্মদ শাহ, যিনি একদমই দুর্বল একজন বাদশাহ ছিলেন। মুঘল বাদশাহ একদমই দুর্বল একজন বাদশাহ ছিলেন, যার কাছে পরাস্ত হওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। তো সেই রকমই এক বাহাদুর বীর একজন মুসলমান বাদশার কাহিনী আপনাদের সামনে আমি শোনাতে যাচ্ছি। তিনি হচ্ছেন নাদির শাহ। আপনারা অনেকেই হয়তো তার নাম শুনেছেন, যিনি ইরানে ছোটবেলায় যিনি জন্মগ্রহণ করেছিলেন যেই পরিবারে, সেই পরিবার কিন্তু বাদশাহী পরিবার ছিল না। সেই পরিবার সাদামাটা জীবনযাপন করা এবং যাযাবর সম্প্রদায়ের একটি পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু এই নাদির শাহ তিনি ভাবতেন যে এই দুনিয়াকে, এই বিশ্বকে শাসন করা যায় শুধুমাত্র তলোয়ার দিয়ে। নাদির শাহ বলতেন বা ভাবতেন যে যে জাতিতে আমি জন্মগ্রহণ করেছি বা যে পরিবারে আমি জন্মগ্রহণ করেছি সেটা বড় ব্যাপার নয়, বড় ব্যাপার হচ্ছে এটা যে আমি স্বপ্ন দেখি যে আমি বাদশাহ হব, আর সেটা আমি হয়েই ছাড়বো আমার এই তলোয়ারের জোরে। দেখুন, যেরকম ভাবা ঠিক সেরকম কাজ। 1714 সালে নাদির শাহ তার জীবনের প্রথম যুদ্ধ লড়েন এবং তারপর আস্তে আস্তে ইরানের তৎকালীন যে বাদশাহ, সেই বাদশাদের নজরে আসতে শুরু করেন নাদির শাহ, এবং ধীরে ধীরে ওই বাদশার খুব কাছের লোক হয়ে উঠতে শুরু করেন নাদির শাহ। আমি যখন আজকে ইতিহাসের পাতা থেকে একটা কাহিনী আপনাদের শোনাচ্ছি, তো এই মুঘলদের সম্পর্কেই আরো একটি কাহিনী আপনাদের জানাই। কয়েকদিন আগেই আমি একটি ভিডিও শেয়ার করেছিলাম অহম ডাইনেস্টি কিভাবে মুঘল সাম্রাজ্যকে নাস্তানাবুদ করে দিয়েছিল। সেই ভিডিওটি সম্পর্কে জানতে চাইলে তাহলে আই বাটনে ক্লিক করে নিতে পারেন, এছাড়াও ডেসক্রিপশনে আমি লিঙ্ক আপনাদের দিয়ে দেবো। বাদশার কোনো কাছে চলে আসেন কোনো ব্যক্তি, তাহলে সেই ব্যক্তিকে বলা হয় বাদশার গুলাম।
মানে বাদশার দাস, এবং সেই ব্যক্তি অ্যাডভান্টেজ পেতেন অন্যদের থেকে বেশি। কিন্তু এই গুলামি একদিন হয়ে উঠলেন ইরানের বাদশাহ। সেই কাহিনীও বড়ই রোমাঞ্চক। তো যাই হোক, সেটা একটা অন্য কাহিনী, কিন্তু আজকে আপনাদের শোনাবো মুঘল দরবারে কিভাবে এসে পৌঁছলেন নাদির শাহ এবং কিভাবে দিল্লিকে লুট করলেন। সালটা 1738। সেই সময় নাদির শাহ একটি চিঠি পাঠালেন তৎকালীন মুঘল বাদশাহ মোহাম্মদ শাহর কাছে, কিন্তু মোহাম্মদ শাহ সেই চিঠিকে পাত্তাই দিলেন না। আর মোহাম্মদ শাহ সেই সময় মাদকাসক্ত হয়ে থাকতেন, তার কাছে কিবা দিন কিবা রাত, মদই তার কাছে সবকিছু। তো এইরকম ভাবেই চলছিল আইয়াশির বিভিন্ন পর্ব। কিন্তু নাদির শাহ যে ভয়ঙ্কর আক্রমণ হানতে চলেছেন এই ব্যাপারে ভ্রুক্ষেপও ছিল না মোহাম্মদ শাহর কাছে। নাদির শাহ এর পরে আরো একবার চিঠি পাঠান এবং চিঠিতে তিনি বলেন যে মুঘলদের যে রাজত্ব বা তাদের যে সীমানা, সেই সীমানায় কিন্তু আফগান বেশ কিছু শরণার্থী তারা সেখানে আশ্রয় নিতে চাইছেন, কিন্তু আপনারা আফগানদের শরণ দেবেন না, যদি শরণ দেন তাহলে এর ফল ভালো হবে না। কিন্তু মোহাম্মদ শাহ তার কোনো বিচার বুদ্ধিই ছিল না, তিনি কি করবেন কি করবেন না কিছুই বুঝতে পারতেন না, তিনি ইগনোর করলেন। আরো একবার চিঠি লিখলেন নাদির শাহ, তিনি বললেন যে আপনারা আমার বারণ সত্ত্বেও এই আফগানদের শরণ দিয়েছেন, এবারে আমার তলোয়ার কথা বলবে। যেরকম বলা সেরকম কাজ। 1739-এ আক্রমণ করলেন নাদির শাহ ভারতকে। হঠাৎ মোহাম্মদ শাহ দরবারে তার এক ভৃত্য ছুটে এলেন, এসে বললেন, বাদশাহ, দিল্লির বাইরে নাদির শাহর বিশাল ফৌজ দাঁড়িয়ে রয়েছে এবং তার যে ফৌজের সংখ্যা, সেই সংখ্যা কাউন্ট করা যাবে না, কয়েক কিলোমিটার ধরে বিস্তৃত রয়েছে তার ফৌজের সংখ্যা। কি করব এবার? মোহাম্মদ শাহ অকুত ভয় হয়ে একটু বীরত্ব দেখিয়েই বলা যেতে পারে সেই সময় দু চারজন গার্ডকে নিয়ে চলে গেলেন নাদির শাহর সঙ্গে দেখা করতে। নাদির শাহ ওই বাদশাকে, মানে মুঘল বাদশাকে তিনি বন্দি করে নিলেন। এরপর নাদির শাহ দিল্লিতে প্রবেশ করলেন মুঘল বাদশার সঙ্গে। সেই সময় নাদির শাহকে খাতির আপ্যায়ন করা হলো ভীষণ রকম ভাবে, এবং পরিস্থিতি এমন ছিল যে যে জায়গায় বা যেই ঘরে মোহাম্মদ শাহ ভীষণ রকম ভাবে থাকতে ভালোবাসতেন, যেখানে নিজের একদম ভরপুর আইয়াশি করতেন তিনি, সেই জায়গাটিতেই নাদির শাহকে থাকতে দিলেন তিনি, আর নিজে অন্য ঘরে স্থানান্তরিত হলেন। হায় রে কপাল! কিন্তু এরপরেও দুর্ভোগের বাকি ছিল। নাদির শাহর সেনাবাহিনী দিল্লির ভেতরে ছিল এবং প্রচুর লোক হয়ে যাচ্ছিল দিল্লিতে। সেই সময় বলা যেতে পারে একটা হুলস্থুল কাণ্ড পড়ে গিয়েছিল, সবজিপাতির দাম বেড়ে গিয়েছিল, খাবার দাবারের দাম বেড়ে গিয়েছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে একসময় নাদির শাহের সৈন্যের সঙ্গে স্থানীয় মানুষের একটা ঝগড়া বিবাদ হতে শুরু করলো। বাজারে গেলেই সেখানে একটা ঝগড়া বিবাদ হতে শুরু করলো। এরপর হুলস্থুল বেঁধে যায়। খবর রটে যায় যে নাদির শাহ নাকি মারা গিয়েছেন।
এরপর নাদির শাহের সেনা অত্যাচার চালানো শুরু করতেই এলাকাবাসী, ওই এলাকার লোকজন, তারাও আক্রমণ শানান এবং নাদির শাহের 900 জন সোলজারকে তারা মেরে ফেলেন। এই পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে ওঠে। নাদির শাহ বলেন যে এবারে সবাইকে কেটে ফেলা হবে। নাদির শাহ পরের দিন সকালবেলা তিনি একটি উঁচু জায়গায় চলে গেলেন ঘোড়া নিয়ে। এই যে নির্দেশ তিনি দিয়েছেন মৃত্যুদণ্ডের, এই মৃত্যুদণ্ডের নির্দেশ কার্যকর কিভাবে হচ্ছে এটা যাতে তিনি প্রত্যক্ষ করতে পারেন। সেই দিনটা ভয়ঙ্কর দিন ছিল দিল্লির জন্য। চাঁদনি চক থেকে জামা মসজিদ, বিভিন্ন জায়গায় চারিদিকে রক্ত আর রক্ত। দিল্লির মানুষকে পুরো সবজির মতন কেটেছিল নাদির শাহর ফৌজ। এরপর মোহাম্মদ শাহ তিনি আবেদন করেন যে এই খুন খারাপি বন্ধ করতে এবং একটা সমঝোতা করতে। নাদির শাহ রাজি হন এবং রাজি হওয়ার পর তিনি শর্ত দেন যে আমি খুন খারাপি বন্ধ করে দেবো, কিন্তু তোমাকে 100 কোটি টাকা সম্পত্তি দিতে হবে আমাকে। 400 বছরের যে গোছানো সম্পত্তি, যে সম্পত্তি বানিয়েছিল মুঘলরা, সেই সম্পত্তি কয়েক সেকেন্ডে নাদির শাহকে দিয়ে দিতে হলো। এমনকি যাওয়ার সময় নাদির শাহ মুঘলদের যে তখ্ত তাউস, যার মধ্যে বিভিন্ন রত্ন খচিত ছিল, হিরে ছিল, যার মধ্যে কোহিনূর হিরেও ছিল, সেই তখ্ত তাউসও লুট করে নিয়ে যান ইরানে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি, বেল বাটন প্রেস করতে ভুলবেন না।